সাতজন ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। এক, যে ব্যক্তি অজু করে ঘুমায় তার জন্য ফেরেশতারা দোয়া করেন বলে সহিহ ইবনে হিব্বান গ্রন্থে উল্লেখ রয়েছে। বিখ্যাত Hadith গ্রন্থ মুসলিম শরীফের ছয়শো উনিশ নম্বর Hadith এ রয়েছে, সালাতের জন্য মসজিদে যে ব্যক্তি অপেক্ষা করতে থাকেন তার জন্য ফেরেশতারা রহমতের দোয়া করতে থাকেন। মুসনাদে আহমদ নামক কিতাবে রয়েছে, প্রথম কাতারে যেসব মানুষ সালাত আদায় করেন তাদের জন্য রহমতের ফেরেশতারা দোয়া করতে থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে ব্যক্তি দুরূদ পাঠ করেন তার জন্য রহমতের ফেরেশতা দোয়া করতে থাকেন। এছাড়া যখন কোনো মানুষ কোনো রোগীর খোঁজ খবর নিতে তাকে দেখতে যান তার জন্য রহমতের ফেরেশতারা দোয়া করতে থাকেন বলে সহিহ ইবনে হিব্বানের দুই হাজার নয়শো আটান্ন নম্বর Hadith এ উল্লেখ রয়েছে। কোনো ব্যক্তি যখন কোনো মুসলিম ভাইয়ের জন্য দোয়া করেন তখন তার জন্য রহমতের ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করতে থাকেন বলে সহিহ মুসলিম শরীফের অষ্টাশি নম্বর Hadith এ উল্লেখ রয়েছে। বুখারী শরীফের এক হাজার চারশো বিয়াল্লিশ নম্বর Hadith এ উল্লেখ রয়েছে, কল্যাণের পথে যে ব্যক্তি দান করেন তার জন্য রহমতের ফেরেশতারা মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকেন। দর্শক বন্ধু, যেহেতু যে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করে তার জন্য ফেরেশতারা রহমত এবং মাগফিরাতের দোয়া করতে থাকেন আল্লাহ তাআলার দরবারে, তাই আসুন আমরা এক্ষুনি একবার দুরূদ পড়ে নেই যাতে আমাদের ভাগ্যে ফেরেশতাদের দোয়া নসিব হয়। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।
দর্শক বন্ধু, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন, আর কষ্ট না হলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। আজকের ভিডিও এখানেই শেষ করে নেই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।